আসসালামু আলাইকুম। আমার হাতে যে মুরগিটা দেখতে পারতেছেন এটি হলো অরিজিনাল মিশরি ফাউমি মুরগি। এটি একটি ডিম পাড়া মুরগি। এর ডিম পাড়ার সময় আপনারা দেখতেছেন যে নাড়ি ভুঁড়িটা বেরিয়ে আসছে, ডিমের যে নাড়িটা সেটা বেরিয়ে আসছে। তো এটা আসলে কেন হয়? তো প্রথম কারণ হলো, যদি কখনো ডিম পাড়া মুরগির ডিমটা যদি বড় হয়ে থাকে, পেটের ভিতরে দেখা যায় অনেক সময় দুই কুসুমওয়ালা ডিম হয়ে থাকে। তো সাধারণ অবস্থায় মুরগি কিন্তু একটি ডিম পেড়ে থাকে এবং সেই একটি কুসুমে একটি ডিমে কিন্তু একটি কুসুমই থাকে এবং তার গঠনটা খুবই সাধারণ হয়ে থাকে, একেবারে ছোটও না অত্যন্ত বড়ও না। তো দেখা যায় অনেক সময় কিছু মুরগির হয়ে থাকে যে একই সঙ্গে দুইটা কুসুম সে ডিম্বাণু থেকে তারা বেরিয়ে আসতে চায়, একই সাথে তারা ওইখান থেকে ছুটে যায়, যাওয়ার কারণে ওই দুইটা কুসুম একত্রিত হয়ে একটা ডিমে রূপান্তরিত হয়, যার কারণে ডিমের আকারটা অনেকটা বড় হয়ে যায়। তো বড় হওয়ার কারণে মুরগির ডিমটা পাড়ার যে জায়গাটা সেটা কিন্তু আসলে স্বাভাবিকই থাকে একটা, সেটা কিন্তু একটি মুরগি ডিম পাড়া একটি ডিম পাড়ার জন্যই কিন্তু তাদের জায়গাটা স্বাভাবিক অবস্থায় থাকে। যখন একটি ডিমের জায়গা থেকে দুইটি ডিমের পরিমাণ আয়তনে একটি ডিম যখন বেরোইতে চায় তখন কিন্তু আসলে সেই নাড়ি থেকে আর বেরোনোর জায়গা পায় না, যার কারণে তখন নাড়িটা নিয়েই কিন্তু বের হয়। এটাই কিন্তু আসলে মূলত কারণ হয়ে থাকে। এখন আপনারা বলবেন যে এটা কি কোনো রোগ কিনা? তো দেখেন, এটা আমাদের বিশ্লেষণে বলে এটা কোনো রোগ নয়। কারণ হলো যখন আপনি দেখবেন যে আপনার খামারে একশো পিস মুরগি আছে বা দুইশো বা পাঁচশো বা এক হাজার পিস মুরগি আছে, তো তার মধ্য থেকে দেখা যায় একটা বা দুইটা মুরগি হঠাৎ করে এরকম একটি সমস্যা হয়েছে। তো এটা কিন্তু আসলে রোগটা ধরা যাবে না। কারণ হলো এতগুলো মুরগির মধ্যে আপনার যে কোনো একটা মুরগি মিসকেস হইতেই পারে। তো এটার জন্য আপনাকে চিন্তা করার কোনো কারণ নাই। তো এটা আপনারা সমাধান করবেন কিভাবে? তো এটা আপনারা দেখেন যে আমরা যখন ডিম মুরগিটা পেয়েছি হাতে, তো যদিও আমাদের একটু দেখতে দেরি হয়ে গেছে, তো যার কারণে ডিমটা ওখানে আটকে ওখানে নাড়ির সঙ্গে ওরা শুকায় গেছে ডিমটা, তো যার কারণে আর একটু বেশি সমস্যা হয়েছে। যদি আমরা সঙ্গে সঙ্গে দেখতে পেতাম হয়তো একে দ্রুত আমরা এখান এখান থেকে সেরে ওঠার ব্যবস্থা করতে পারতাম। তেলটা দিছি, তেলটা দিয়ে হালকাভাবে এদেরকে আমরা নাড়াচাড়া করছি, ওখানে মাখায় দিছি। দেওয়ার কারণে কিছুক্ষণ সময় পরে দেখা যায় ওরা এখান থেকে শক্ত হয়ে গেছে, শক্ত জায়গাটা নরম হয়ে গেছে। তো এই নরম হওয়ার পরে আস্তে আস্তে আমরা যে ডিমের যে চিকন পাশটা আছে ওই চিকন পাশটা থেকে আমরা আস্তে আস্তে পর্দাটা সরাই দিছি নাড়ির। নাড়ি দেওয়ার পরে দেখা যায় হ্যাঁ কিছুটা নাড়াচাড়া করতে করতে ডিমটা ওখান থেকে বের হয়ে গেছে এবং নাড়িটা কিন্তু ভিতরে ঢুকে গেছে। নাড়িটার থেকে কিন্তু ডিমটা ওইখানে আলাদা হয়ে গেছে। তো এর পরবর্তীতে আমরা ওই মুরগিটাকে আমরা খামারে যুক্ত করি নাই, ওইটা আমরা একটা আলাদা এক জায়গায় রেখে দিছিলাম। একদিন পরে দেখা যায় ওই মুরগিটা কিন্তু আস্তে আস্তে সুস্থ হয়ে গেছে। তো এইভাবে আসলে আপনারা করবেন, এটা নিয়ে বিচলিত হওয়ার কোনো কারণ নাই, দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। আর এটা রোগ হিসাব করে আপনি একটা কিছু হইলেই যে আপনি পর ডাক্তারের পরামর্শ নেবেন, নিয়ে পুরো খামারে যত মুরগি আছে সবাইকে ওই একটা ওষুধ ব্যবহার করবেন, এটা কিন্তু আসলে করা কখনো আপনাদের জন্য ঠিক হবে না। হ্যাঁ, যদি দেখা যায় যে আপনার একশো পিস মুরগি আছে, তার মধ্যে অধিকাংশ মুরগি বিশটা তিরিশটা পঞ্চাশটা মুরগিতে আপনার প্রতিনিয়ত এরকম ডিস্টার্ব দিতে এসে, তখন দেখা যায় আপনারা একটা ব্যবস্থা করতে পারেন। কিন্তু যদি মনে করেন দুই চার পাঁচশো মুরগি আপনার ওখানে আছে আর একটা মুরগি তার থেকে আপনার সমস্যা হয়েছে, তো এটার জন্য আপনার কোনো রকম পরামর্শ কারোর থেকে নেওয়ার কোনো সুযোগ নাই। তো নিলে কিন্তু আপনার পুরো ভালো মুরগিগুলো কিন্তু পরবর্তীতে ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। তো আজকে আপনাদের জন্য আমরা এই সংক্ষিপ্ত আলোচনাটি রাখলাম। আমাদের এই পরামর্শটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমাদের যে প্রতিনিয়ত আমরা যে ভিডিওগুলো আপনাদের জন্য শেয়ার করি সেই ভিডিওগুলো যদি আপনারা দেখতে পারেন, তো আশা করি ফার্ম মুরগি সংক্রান্ত আপনার যত বিষয় জানা প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের থেকে সঠিক তথ্যটা নিতে পারবেন। তো আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।